আজকে চলে আসলাম আমরা বেজেডাঙ্গা ফুলের নার্সারিতে। তো কেন আসছি এগুলো অবশ্যই বলবো, আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখন নার্সারির ভিতর আছি এবং সেখান থেকে হাঁটাচলা করছি। এই যে দেখেন অসুন্দর সুন্দর একটা ভিউ দেখাচ্ছে আপনাদের। নার্সারির চারপাশটা আসলে অনেক ভালো। এটা আছে বেজেডাঙ্গা, অনেক বড় নার্সারি আছে এবং এখানে অনেকগুলো নার্সারি আছে। তো আপনারা যদি কেউ খুলনা থেকে আসতে চান তো অবশ্যই আসতে পারেন, যদি কেউ যশোর থেকে আসতে চান তো আসতে পারেন। এটা হচ্ছে নার্সারি, আর আমরা এখন সেখানে আসছি। এই যে চারদিকটা দেখতে পাচ্ছেন, ফুলের টব দিয়ে সাজানো, সুন্দরভাবে গোছানো। তো আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা দেখলে। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পৌঁছে দিবেন। আপনাদের ভালো লাগা থেকে আমার ভিডিও তৈরি করার উদ্যোক্তা হয়। আমি একজন ছোটো ইউজার, তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য। তো আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর কোন ধরনের কোন রিলেটেড ভিডিও দেখতে ভালো লাগে আপনাদের আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পুরো নার্সারির ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আসলে সেই এত সুন্দর লাগছে তা হয়তো বলে বোঝাতে পারবো না। যদি উপস্থিত এখানে না আসেন তাহলে হয়তো বুঝতে পারবেন না তো কতটা সুন্দর লাগছে। আপনি যদি ফুল প্রেমী হয়ে থাকেন তো অবশ্যই একসময় ফুলের নার্সারিতে এসে ঘুরে যাবেন, মনটা অনেক ভালো হয়ে যাবে। আগামীকালকে 21শে ফেব্রুয়ারিতে নার্সারি ভাইয়েরা আজকে অনেক ব্যস্ত ফুলের তোড়া সাজানোর জন্য অনেকগুলো মালা গাচ্ছে। তো আমরা এখানে আসছি ফুল কেনার জন্য, তো এখান থেকে ফুল কিনবো, কী ফুল কিনি সেটাও আপনাদের দেখাবো।
কত করে বিক্রি করতেছেন ভাই ওগুলো? ওই তো ওইগুলা 15 টাকা পিস, 15 টাকা পিস। নিবি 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 নে। আমাদের ফুল আর অবশ্যই আমরা ফুল কিনেছি, এখন বাসার দিকে রওনা দিচ্ছি।